সেম ভাবে ওয়ার্ক থাকছে হান্ড্রেড পার্সেন্ট, অনেক সুন্দর।
থেকে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই প্যারট কালারের টু পিসটি দিয়ে। উপরে কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্টের কাপড় দিয়ে ওয়ার্ক করা রয়েছে, নিচেও কিন্তু এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে। পুরাটা চিকেন কারির মধ্যে থাকছে, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। প্রাইস কত ভাই?
প্রাইস হলো আপু এগারোশো টাকা।
প্রাইস মাত্র এগারোশো টাকা। সাথে তোমরা একটা প্যান্ট পেয়ে যাবে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্রিটি করে ওয়ার্ক করা রয়েছে, এই যে।
প্যান্টের মধ্যে
আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। প্রাইস কত ভাইয়া?
প্রাইস হলো আপু অনলি এগারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। বডি আছে কত?
জি, বডি লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। ওকে, এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা আছে হোয়াইটের মধ্যে,
একটু কম।
পুরাটা জুড়েই কিন্তু এভাবে চিকেন কারি কাজ রয়েছে। নিচের দিকে এভাবে প্রিন্টের কাপড় দিয়ে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন একটা। ব্যাক সাইডটা প্লেন থাকছে, বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস।
আর যারা আমাদের থেকে নেবেন আপু full cash on delivery, product হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নেবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, ভাইয়াদের কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকে সব, মানে বাংলাদেশের সব জায়গায়। আর এটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। প্রতিটার সাথেই কিন্তু তোমরা সেম কাপড়ের প্যান্ট পেয়ে যাচ্ছ। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি বাকি কালারের মধ্যে। প্রতিটাই কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা হয়েছে, প্রতিটার সাথেই কিন্তু একটা করে প্যান্ট পেয়ে যাচ্ছ। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর।
আর যারা আমাদের থেকে, আমাদের দোকানটা হলো মূলত হোলসেল দোকান, আমাদের থেকে যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
হুম ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তাছাড়া ভাইদের শপে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে আছে, সেম ভাবেই কাজ আছে, প্রাইসও সেম এগারোশো টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ এবং লং আছে পঁয়তাল্লিশ প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।